ইমাম তাহাবী, যিনি পূর্বে শাফেয়ী মাযহাবধারী ছিলেন, হানাফি মাযহাবের শক্তি, বিশুদ্ধতা ও বৈশিষ্ট্য দেখে তিনি হানাফি মাযহাব গ্রহণ করেন। তিনি এত বড় ব্যক্তি যে তাকে হানাফি মাযহাবের ব্যারিস্টার আখ্যায়িত করা হয়। এই মহান ব্যক্তির কন্যা ইলমে দ্বীন ও ফিকাহ শাস্ত্রের এতই অভিজ্ঞতা লাভ করেছিলেন যে ইমাম সাহেব হাদিস ও ফিকাহর ইমলা তার দ্বারা করাতেন, অর্থাৎ হাদিস ও ফতোয়ার বিষয়বস্তু তিনি মুখ দিয়ে বলতেন আর তার কন্যা তা কলম দিয়ে লিখতেন। মোসাম্মদ নেহারি নামে একজন মুসলিম মহিলা আরবি সাহিত্যিক ছিলেন, যিনি শাহ সুলাইমানের নামাই বাদশার নামের খাস মোসায়েব এবং রং রূপে বেনজির ছিলেন। তিনি এত বড় সাহিত্যিক ও কবি ছিলেন যে তাহাকে বিবাহ করার জন্য বহু পাত্র পয়গাম পাঠাতে তাকে। বিবাহের পাত্রের জন্য তিনি এক শর্ত দিয়েছিলেন, যে ব্যক্তি নিজের পেশাকৃত সাহিত্যকথার বাক্যগুলোর সঠিক জবাব দিয়ে হাজির হবে, আমি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। বাক্যগুলো এই যে, আমি খালি হস্ত পুরুষের কাছে স্বর্ণ চাই, মাকড়সার জালের মতো পর চাই। এবং আমি সাপের মুখে চিনি চাই, আমি মশার বীর্য থেকে নর বাঘ চাই। কোন কবি এবং ডিগ্রিধারী উত্তর দিতে পারেননি। অবশেষে এক জ্ঞানী আলেম তার প্রশ্নের উত্তর দিতে সক্ষম হন এবং তার সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাকে বিবাহ করেন।